আমার রসুল এসেছে, আমার হাবিব এসেছে, সেই খুশিতে সৃষ্টি জগৎ নেচে উঠেছে। আমার রসুল এসেছে, আমার হাবিব এসেছে, সেই খুশিতে সৃষ্টি জগৎ নেচে উঠেছে। ওরে সেই খুশিতে সৃষ্টি জগৎ নেচে উঠেছে। আল্লাহর প্রিয় বন্ধু নবীজি আমার, সবটুকু ভালোবাসা ঢেলে দাও তোমার। আল্লাহর প্রিয় বন্ধু নবীজি আমার, সবটুকু ভালোবাসা ঢেলে দাও তোমার। যার প্রেমেতে মজনু হইয়া, যার প্রেমেতে মজনু হইয়া আল্লাহ মজেছে। আমার রসুল এসেছে, আমার হাবিব এসেছে, সেই খুশিতে সৃষ্টি জগৎ নেচে উঠেছে। আমার রসুল এসেছে, আমার হাবিব এসেছে, সেই খুশিতে সৃষ্টি জগৎ নেচে উঠেছে। ওরে সেই খুশিতে সৃষ্টি জগৎ নেচে উঠেছে। সব কিছুই তোমার যাবে বিফলে, জীবন জৈবন ঢেলে দাও রসুলের তরে। সব কিছুই তোমার যাবে বিফলে, জীবন জৈবন ঢেলে দাও রসুলের তরে। যার ইশারায় দেখতে পাবে, যার ইশারায় দেখতে পাবে দয়াল প্রভু রে। আমার রসুল এসেছে, আমার হাবিব এসেছে, সেই খুশিতে সৃষ্টি জগৎ নেচে উঠেছে। আমার রসুল এসেছে, আমার হাবিব এসেছে, সেই খুশিতে সৃষ্টি জগৎ নেচে উঠেছে। ওরে সেই খুশিতে সৃষ্টি জগৎ নেচে উঠেছে। কেউ হবে না সঙ্গী তোমার কবর মাঝারে, রসুলের ভালোবাসা রাখবে তোমায় ঘিরে। কেউ হবে না সঙ্গী তোমার কবর মাঝারে, রসুলের ভালোবাসা রাখবে তোমায় ঘিরে। যার ভালোবাসাতে পাবে, যার ভালোবাসাতে পাবে দয়াল প্রভু রে। আমার রসুল এসেছে, আমার হাবিব এসেছে, সেই খুশিতে সৃষ্টি জগৎ নেচে উঠেছে। আমার রসুল এসেছে, আমার হাবিব এসেছে, সেই খুশিতে সৃষ্টি জগৎ নেচে উঠেছে। আরে সেই খুশিতে সৃষ্টি জগৎ নেচে উঠেছে। আল্লাহর প্রিয় বন্ধু নবীজি আমার, সবটুকু ভালোবাসা ঢেলে দাও তোমার। আল্লাহর প্রিয় বন্ধু নবীজি আমার, সবটুকু ভালোবাসা ঢেলে দাও তোমার। যার প্রেমেতে মজনু হইয়া, যার প্রেমেতে মজনু হইয়া আল্লাহ মজেছে। আমার রসুল এসেছে, আমার হাবিব এসেছে, সেই খুশিতে সৃষ্টি জগৎ নেচে উঠেছে। আমার রসুল।